পার্কিং এরিয়া বেশ সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Agent NIK চলে আসলাম আজকে আপনাদেরকে নিয়ে উত্তরাতে। এটা উত্তরা ছয় নম্বর সেক্টরে একটা অসাধারণ অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। আর আমি Agent NIK রেগুলারলি আপনাদের কাছে এই ধরনের আপনার ভিডিও নিয়ে আসি। তো ভিডিও শুরুর আগে প্রতিনিয়ত যে কথাটা আপনাদেরকে বারবার বলি সেটা আবার একটু বলে নেই, যেটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা আমাদেরকে যে ভালোবাসা বা উৎসাহ যেটা দেন সেটা আমাদের কাছে পৌঁছায় হচ্ছে আপনার সাবস্ক্রিপশনের মাধ্যমে। আপনার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে, আর পাশাপাশি পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। পাশাপাশি ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি মনে করেন আপনার মানে আপনার প্রয়োজন নেই অন্য কারো প্রয়োজন এই ধরনের একটা property, তাহলে তাহলে এই property র লিঙ্কটা তার সাথে শেয়ার করে রাখবেন। আর পাশাপাশি আপনার যদি এ ধরনের কোনো অ্যাপার্টমেন্ট থাকে, আপনি মনে করেন সেটা এখন আর আপনার প্রয়োজন নেই, আপনি এটা sale করে দিতে যাচ্ছেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হাতের ডান পাশে আপনার পড়বে হচ্ছে নাম্বারটা, সেখানে ফোন দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন এবং আমি Agent NIK পৌঁছে যাব আপনাকে আপনার কাছে আপনার property টা ভালোভাবে কমার্শিয়ালি ভিডিও করে কীভাবে দ্রুত sale করা যায় সে ব্যবস্থা করে দেবো এবং মার্কেট প্রাইসে ইনশাল্লাহ sale করতে পারবেন। সো চলুন আমরা আজকে যে property টা ভিজিট করতে এসে তার একটা প্রাইমারি আপনার একটা বিবরণ দিয়ে নেই। এটা হচ্ছে পাঁচ কাঠায় আপনার ডাবল ইউনিটের একটা flat এবং এটা ফ্রন্ট ভিউ, লম্বালম্বি ডিজাইন। লম্বালম্বি ডিজাইনের ফ্ল্যাটগুলো খুব সুন্দর হয়, কারণ আপনার ডেডিকেটেড ড্রয়িং, ডেডিকেটেড ডাইনিং থাকে। এবং মজার বিষয় হচ্ছে এটা দুই হাজার তেরো সালে হ্যান্ডওভার এবং এই property তে একটা টিপটপ রান্নাঘর, ক্যাবিনেট করা, পাশাপাশি এই তিতাস গ্যাসের লাইন আছে এবং এটা ফার্স্ট ফ্লোরে। এবং এটার একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট আমি যেটা বলবো, নিজস্ব একটা টেরেস আছে যেখানে আপনি গার্ডেনিং প্লাস দোলনা দিয়ে বসে আপনার লাইফটা আপনি এই জায়গাতে সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এবং এই ধরনের ফ্ল্যাটই আসলে স্টোরি ক্রিয়েট হয়, আপনার বাচ্চারা বড় হবে এবং আপনার ফ্যামিলি একটা নিজস্ব গ্রিন এরিয়াতে নিজস্ব সময় পার করবে। আপনি প্রয়োজনে সন্ধ্যার পর একটু গ্রিনারি করবেন বা গ্রিনারিতে একটু সময় দিবেন। It's like a dream. আসলে আপনারা property তো মানুষ কিনেই হচ্ছে ড্রিম আসলে কমপ্লিট করার জন্য। সো এইটা এই ধরনের একটা property. সো আরও যদি কোনো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জেনে নেবেন। তো চলুন property টা ভিজিট করি। প্রথমেই শুরু করব আমরা property টার এন্ট্রি গেট থেকে। এন্ট্রি গেটটা কিন্তু আসলেই খুব সুন্দর করে করা এবং এই property টা কিন্তু ইন্টেরিয়র করা আছে, যে ইন্টেরিয়রটা আপনারা জাস্ট টুকিটাকি যা আছে কিছু চেঞ্জ আপনারা করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন। আমি মনে করি যথেষ্ট আছে। ফুল হাইট একটা উইন্ডো, ডেডিকেটেড ড্রয়িং রুম। এবং আপনার টাইল যে হাঁটার সময় দেখবেন আপনার মার্বেল কাটের টাইলসের টাইলসটা আপনার চোখে পড়বে, ষোলো ষোলো টাইলস। এবং গেস্ট বেড যেটা, গেস্ট বেডে যে ওয়াশরুমটা, সেখানে একটা পার্টিশন দিয়ে এটা আলাদা করা আছে। এই পার্টিশনটা মুভেবল, এটা দুইটা পার্ট করা। এবং আপনার ঢুকতেই প্রথমে চোখে পড়বে হচ্ছে ওয়াশরুমটা, সুন্দর একটা ওয়াশরুম, একদম ঝকঝকে তকতকে। আসলে property টা দুই হাজার তেরো সালে হ্যান্ডওভার হলেও যারা আসলে এটা মানে ব্যবহার করতেন তারা খুব টিপটপ রেখেছেন। এবং টাইলসের কম্বিনেশনটা দেখুন আসলে সুন্দর। এবার চলুন আমরা এই গেস্ট যে মানে বেডটা ওয়াশরুমের পাশেই সেটাতে চলে যাই। এটা বেসিক্যালি যার flat উনি তার বাচ্চাকে এটা ব্যবহার করতে দিয়েছিলেন। সো ওনার দুইটা বেবি, মানে দুইটা চাইল্ড আর কি, তো এই জন্য ওনাকে একটা দিয়েছেন এবং ওনারা নিজেদের মতো ইন্টেরিয়র করে নিচ্ছেন যাতে ওনারা নিজেরা লিভিং করতে পারেন। সো আপনাদের এই রুমে আর নতুন করে কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি আপনার বেড নিয়ে আসবেন এবং এসে লিভিং মানে স্টার্ট করবেন, বা লিভিং স্টার্ট বলবো না, এটা বলা বলবে আপনার ড্রিম স্টার্ট করবেন। এবং পিছনে বড় গ্যাপটা দেখুন, কত বড় একটা গ্যাপ, এবং এটা কিন্তু গ্রিনারি এরিয়া, সো আপনি চাইলে নিজেও গ্রিনারি করতে পারেন। এবং পাশের বিল্ডিংটাও বেশ অনেকখানি দূরে। আর এটা জি প্লাস সিক্স হাইটের একটা বিল্ডিং, এখানে তেরো টোটাল তেরোটা flat আছে। এবং এটা সার্ভিস চার্জ এবং আদার্স ডিটেলস আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমরা আবার চলে আসলাম ড্রয়িং রুমটাতে। ড্রয়িং রুমটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেই। এবার ড্রয়িং রুম থেকে আমরা চলে যাব, ছোট্ট একটা করিডোর আছে, এই করিডোরটা থেকে চলে যাব ডাইনিংয়ে। ডাইনিংয়ে যাওয়ার আগে একটা লাক্সারি একটা ফিল আসে, যেন আমি একটা ভালো একটা ফ্ল্যাটে ঢুকছি। এবং যে ফ্ল্যাটটাতে আপনি আপনার আত্মীয় স্বজনকে যখন ইনভাইট করবেন তারা আসলে ফিল করতে পারবে যে আপনি একটা property কিনছেন যেটা আসলে ওর্থ it, যেটা পয়সা খরচ করছেন যেটা একবারে পারফেক্ট। তো আমি এখান থেকে চলে আসলাম যেটা পার্সোনাল লিভিং এবং ডাইনিং এরিয়াটাতে। দেখুন দুইটা বেডের থেকে বের হলেই আপনার বেশ বড় একটা ডাইনিং, আসলে বেশ ভালোই বড় এটা। এবং ডেডিকেটেড এরিয়া তেরোশো পাঁচ স্কোয়ার ফিট হিসেবে আপনার আগের ডিজাইনে এটা করা, আগের প্ল্যানে, that's why এটা অনেক বড় একটা এরিয়া। এবং এই এরিয়াটাতে আপনি খেয়াল করুন একটা ক্যাবিনেট করা আছে, পাশাপাশি এইখান থেকে করিডোরটা দেখুন বেশ দারুণ, এই সাইডটা থেকে দেখুন। এবং এই ফ্ল্যাটে আর একটা অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে, পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এইখানে একটা ভয়েড এরিয়া ছিল, এই ভয়েড এরিয়াটা আপনারা পুরোপুরি পাচ্ছেন প্রায় আশি স্কোয়ার ফিটের মতো, পুরোপুরি ফুললি আপনারা এনজয় করতে পারবেন। এই গ্লাসটা ছিল এইখানে, ওনারা ওইটা পিছনে দিয়ে ভয়েড এরিয়াটা তারা কাভার করে নিছেন। এবং এই এরিয়াটাতে বেসিক্যালি আপনি আপনার যত এমন ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে আপনার ফ্রিজ, দুইটা ফ্রিজ, আপনি সব কিছু এখানে কাভার করতে পারবেন। এবং গ্লাসটা খুলে দিলে আলো বাতাসের ব্যবস্থাও এখানে আছে। সো আপনার এই এই ব্যাপারের ফ্যাসিলিটিটা আপনি এখানে পাবেন, পুরোপুরি ফুললি এনজয় করতে পারবেন। দেখুন কত বড় একটা এরিয়া।
বেশ সুন্দর। সো আপনার দেখা গেল কি ফ্রিজ এবং ওয়াশিং মেশিনের ঝামেলাটা আপনার যখন এইখানে অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, পুরো ফ্ল্যাটটা কিন্তু তখন ডাইনিং টেবিল দিয়ে যখন এখানে সাজানো থাকবে, এনজয়েবল একটা প্লেস হবে। মানে মানে আপনি যদি হাঁটতে না হাঁটতে গেলে যদি ফ্রিজের সাথে ধাক্কা লাগে, আপনি হাঁটতে গেলে যদি ওয়াশিং মেশিন চোখের সামনে পড়ে, ওই ব্যাপারটা এখানে নাই। আপনি পুরো জিনিসটা এখানে অ্যারেঞ্জমেন্ট করে রাখতে পারবেন ডাইনিংয়ের পাশে, এবং চাইলে এখানে একটা টিভির লাইন করে টিভির ব্যবস্থা করতে পারে ডাইনিংয়ে বসে টিভিটা এনজয় করার জন্য। সো চলুন আমরা ডাইনিংয়ে যেহেতু আসছি, রান্নাঘরের পার্টটা শেষ করে যাই। দেখুন সুন্দর ক্যাবিনেট করা, এবং এইখানে দেখুন টাইলসের টপ করে এইখানে আপনার একটা ব্যবস্থা করা আছে হচ্ছে ওভেন প্লাস আদার্স যে আপনার কিছু আপনার যেমন গ্রাইন্ডার ট্রাইন্ডার এগুলো ইউজ করার জন্য পারফেক্ট একটা এরিয়া। দেখুন সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা। আর আপনাদেরকে সবসময় বলি লম্বা ওয়াশরুম, লম্বা কিচেন, এগুলো সবসময় সুন্দর। এবং কিচেনের যে টাইলসগুলো এটা এই ফ্লোর টাইলস থেকে একটু ডিফারেন্ট কালারে করা। সো এই ফিলটা এখানে আছে, এটা উডেন কালারের একটা ডিজাইন করা। এবং এই সাইডেও কিন্তু ক্যাবিনেট করা আছে। এবং স্টোরেজের দিকে এই ফ্ল্যাটটা করার সময় স্টোরেজের দিকে আসলে মানে খুবই ভালোভাবে খেয়াল রাখা হয়েছে যে আপনার এখানে যত জিনিসপত্র আছে এগুলো রাখার যে অ্যারেঞ্জমেন্ট, সেই অ্যারেঞ্জমেন্টে কোনো যাতে কোনো ধরনের যাতে সমস্যা না হয়। যেমন আপনি দেখুন উপরে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা বাইরে থেকে দেখাবো আপনাদেরকে, পুরোপুরি জায়গাটা তারা প্রপার ইউজ করছে যাতে স্টোরেজটা ঠিক মতো রাখা যায়। এটা হচ্ছে তিতাস গ্যাসের লাইন সহ বার্নার। আপনাদেরকে যে স্টোরেজের জায়গাটার কথা বলছিলাম আরেকবার আপনাদের ডাইনিংটা দেখিয়ে নিই। এটা হচ্ছে সেই করিডোরটা, ড্রয়িং এবং গেস্ট বেড এবং ওয়াশরুমের সাইড থেকে। এই যে দেখুন এইখানে যে আপনি হেঁটে আসলেন, এইখানে যে আপনার যে হাইটটা, এই হাইটটা কিন্তু কম। তার মানে উপরে যে জায়গাটা আছে প্রায় আপনার আড়াই ফিটের মতো জায়গা, এই এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ জায়গাটাই কিন্তু স্টোরেজ। সো আপনার কি বড় একটা স্টোরেজ আছে আপনি চিন্তা করতে পারতেছেন না, মানে এটা যখন ফিজিক্যালি দেখবেন বাকিটা বুঝবেন। এবং দেখুন এখানে স্টোরেজের ব্যবস্থা আছে এই ওয়াশরুমের উপরে বাইরে থেকে। পাশাপাশি এবার চলুন আমরা সেকেন্ড বেডটাতে চলে যাই। সেকেন্ড বেডটা দেখুন কত বড় একটা আপনার বেডরুম, পাশাপাশি ফুল হাইট উইন্ডো করা, এবং আপনার যে পার্সোনাল গ্রিনারি এরিয়াটা সেটা আপনি এখান থেকে এনজয় করতে পারবেন। দেখে নিন। এবং এইখানে দেখুন আপনার যে উপরের যে স্পেসটা, ওয়াশরুম এবং বারান্দার যে স্পেসটা, এইখানে যে পরিমাণ স্টোরেজের ব্যবস্থা করা হয়েছে আপনি দেখেন। এখানে নাকি আমি শুনলাম ওনারা বললেন যে ওনারা নাকি এখানে যত শীতের কাপড় চোপড়, তারপর শীতের যেমন লেপ তোষক, সাপোজ ধরেন কম্বল, সব কিছু নাকি ওখানে ওনারা এখানে অ্যারেঞ্জমেন্ট করতেন। এবং এখানে যে লাইটগুলোর যে আপনার ছাঁকনি বা লাইটের যে হোল্ডারগুলো, সবগুলো কিন্তু এক্সপেন্সিভ জিনিস দিয়ে করা। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে লাইটের টপ করা আছে ইন্টেরিয়র ডিজাইনের সাথে, এগুলো আপনারা এনজয় করতে পারবেন। যেগুলো দেওয়া আছে এগুলো আপনাদের সাথেই থাকবে। চলুন এটার ওয়াশরুমটা আমরা একবার দেখে নিই। বারবার বলেছি যে লম্বা ওয়াশরুম সবসময় অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। সো এটা তো সেম, এটা তো ব্যতিক্রম কোনো কিছু না, এটা তো লম্বা ওয়াশরুম এবং অ্যারেঞ্জমেন্ট সুন্দর। এই কর্নারটা থেকে রুমটা একবার দেখিয়ে দিই।
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আবার ডাইনিং এরিয়াতে চলে আসলাম, কিচেন এবং সেই ভয়েড এরিয়াতে যেখানে ফ্রিজ অ্যারেঞ্জমেন্ট করবেন। পাশাপাশি এবার চলে আসলাম মাস্টার বেডটাতে। মাস্টার বেডটা ঢুকতে ওয়াশরুমটা পরে দেখাই। দেখুন কি বড় হিউজ একটা আপনার বেডরুম। বেডরুমের এরিয়াটা দেখুন, আপনাদেরকে আরেকবার এই সাইড থেকে দেখিয়ে দিই। হিউজ একটা বেডরুম। এই বেডরুমটা যদি আপনি এখনকার স্ট্যান্ডার্ডে যদি এইভাবে সাইড বাই সাইড যদি রাখেন, এই মাঝ বরাবর দিয়ে রাখলে হাতের বাম সাইডেও ফাঁকা জায়গা আছে, হাতের ডান সাইডেও আলমারি রাখার জায়গা আছে, এবং ফ্রন্টে আপনি টিভি দিয়ে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। রুমটা এইভাবে করা। এবং এখানেও দেখুন স্টোরেজের খেয়ালটা কিন্তু রাখা হয়েছে, কি সুন্দর এবং বড় জায়গা নিয়ে স্টোরেজের ব্যবস্থা করা। পাশাপাশি ওয়াশরুমটা দেখুন, আপনার তেরোশো পনেরো স্কোয়ার ফিটের ওয়াশরুম যে কত বড় হতে পারে মাস্টার বেডের, এটা না দেখলে আপনি বিশ্বাস করবেন না। দেখুন আমি রীতিমতো দেখুন ওয়াশরুমে ঘুরতেছি, এই যে ঢুকলাম, তিনটা স্টেপ চারটা স্টেপ ফেললাম। ওয়াশরুমের আপনার টাইলসের কম্বিনেশনগুলো দেখুন, পাশাপাশি মার্বেল টপ দিয়ে আপনার যে বেসিনটা করা সেটা দেখুন। পাশাপাশি এখানে ছোট্ট একটা ক্যাবিনেটের মতো করা আছে আপনার ওয়াশরুমের সমস্ত জিনিসপত্র রাখার জন্য, এবং বাথরুমের নিচের যে বক্সটা, মানে সরি যে আপনার বেসিনের যে নিচেরটা, এটাও একটা কাভার করে কাভার একটা ক্যাবিনেট করা আছে। পাশাপাশি এখন আমরা আবার মাস্টার বেডটা একটু দেখিয়ে দিই, এবং চলুন এবার মাস্টার বেডটা দেখতে দেখতে আমরা গ্রিনারি এরিয়াটা দেখে আসি। গ্রিনারি দেখানোর আগে এই সাইড থেকে আপনাদের বেডটা আর একবার একটু দেখিয়ে দিই। হিউজ একটা বেডরুম, বিশাল, আসলেই বিশাল, আলো বাতাস নিয়ে কোনো কমতি নাই। এটা হচ্ছে বারান্দা, বিল্ডিংয়ের একটা ভিউ দিয়ে দিই আপনাদেরকে। পাশাপাশি এখানে আপনার একটা পানির কল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি আপনার এই গ্রিনারি এরিয়াতে আপনি পানি দিতে পারবেন, এবং যে জমে থাকা পানিটা সেটা এখান থেকে নেমে যাবে, একটু ঢাল করা আছে। পাশাপাশি দেখুন কত বড় আপনার একটা গ্রিনারি স্পেস। এখানে যদি আপনি একটা দোলনা দিয়ে রাখেন, এখানে একটা দোলনা দিবেন আর সম্পূর্ণ জায়গাটাতে আপনার গ্রিনারি থাকবে। আসলে চিন্তা করলেও কত সুন্দর লাগে, মানে কত সুন্দর হবে ফ্ল্যাটটা। পাশাপাশি বাড়ির সামনে একটা নিম গাছ আছে আপনার flat বরাবরই, এবং নিচেও কিছু গ্রিনারি আছে যেটা আপনি এনজয় করতে পারবেন। সো এই তো মোটামুটি আমাদের ফ্ল্যাটটা দেখানো শেষ। সো আপনারা, আপনাদেরকে আরেকবার বলে দিই, আপনারা চ্যানেলটা ভিডিও দেখার মাঝখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। এবং আপনারা যদি মনে করেন এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, যদি মনে করেন আপনার প্রয়োজন নাই অন্য কারো প্রয়োজন তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে উনি এই property টা, রাইট property টা আপনার হেল্পের কারণে পেয়ে যেতে পারেন। আর পাশাপাশি আপনাদের যদি নিজস্ব কোনো অ্যাপার্টমেন্ট থাকে এরকম যে আপনারা sale করতে যাচ্ছেন, তাহলে এখনই যোগাযোগ করুন, আমি Agent NIK আপনাদের কাছে পৌঁছে যাব আপনার property টা রাইট বায়ারের কাছে সঠিক দামে sale করার জন্য ইনশাআল্লাহ। এবং একইভাবে আপনাদের জন্য একটা সুন্দর একটা কমার্শিয়াল করে ইনশাআল্লাহ একটা দ্রুত sale করার ব্যবস্থা করব। আর আমাদের কিছু পেইড সার্ভিসও আছে, যদি আপনারা নিতে চান সে সে ব্যাপারেও যোগাযোগ করতে পারেন।
সো আমি Agent NIK আজকে বিদায় নিচ্ছি উত্তরা থেকে। দেখা হবে নতুন কোনো property তে, নতুন কোনো প্লেসে, কোনো লাক্সারি অ্যাপার্টমেন্টে এবং অথবা আপনাদের চাহিদা মতন কোনো property তে। সো খেয়াল রাখবেন চ্যানেলে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর আমি ভিডিও শেষে যদি পারি ছাদ এবং পার্কিংটাকে একবার আপনাদেরকে দেখিয়ে দিব। সালামু আলাইকুম। চলুন আপনাদেরকে ছাদটা দেখিয়ে নিয়ে আসি। লিফটটা খুবই ভালো এবং সুন্দর, আপনাদেরকে দেখিয়ে দিই। Sigma lift. চলে আসলাম ছাদে। ছাদটা বেশ খোলামেলা আর একটু ওভার হাইট করে রেলিং দেয়া। এটা হচ্ছে বেসিক্যালি কমিউনিটি হল। পাশের এরিয়াগুলো বেশ সুন্দর। পাশের বিল্ডিংয়ের গার্ডেনিং এরিয়াটা দেখুন। এরকমভাবে আপনি আপনার ফার্স্ট ফ্লোরে যে গার্ডেনিং এরিয়াটা আছে, এটা করে আপনি একেবারে গ্রামের ফ্লেভার পাবেন এবং মনে হবে যেন আপনি আপনার গ্রামের বাড়িতেই আছেন। আসলে গ্রিনারি এমন একটা জিনিস যে গ্রিনারিতে আপনি যখন